টাকা দিলে তবেই মিলবে এডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ের ছাত্ররা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তে ফোনে মিলছে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভের রাস্তায় ছাত্ররা। ঘটনাটি ঘটেছে মানিকচক শিক্ষা নিকেতন হাই স্কুলে। মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ের দুশো চল্লিশ টাকা দিলেই তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের এডমিট কার্ড। তবে প্রশ্ন, কিসের এই টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ। হাজার হাজার টাকা বিনিময়ে বকলমে চলছে ভর্তি। বিদ্যালয় ক্যাম্পাস থেকে কুড়ি টাকার খাতা রীতিমতো একশো কুড়ি টাকায় বিক্রি করছে। কিছু জানতে চাইলে কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে বিদ্যালয়ের টিআইসি সুব্রত প্রামাণিক জানা, ছাত্ররা যা অভিযোগ আনছে সবই ভিত্তিহীন। বিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার সময় যে অর্থ নেওয়া হয় সেটি দুটি কিস্তিতে আমাদের বিদ্যালয় নিয়ে থাকে। ছাত্রদের দ্বিতীয় কিস্তি বকেয়া দুশো চল্লিশ টাকায় নেওয়া হচ্ছে। তবে এবছর বিদ্যালয় থেকে একশো ছেষট্টি জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তারা ইতিমধ্যে সকলেই অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছে। যেসব ছাত্ররা বিষয়টি নিয়ে অভিযোগ করছে তাদের সাথে আমরা খুব শীঘ্রই বসে বিষয়টি আলোচনা করে মিটিয়ে নেব। অভিভাবকদের অভিযোগের কোনো অর্থ নেই। বিদ্যালয়ের ক্যাম্পাসে কোনোভাবেই কোনো টাকা পয়সা নিয়ে ভর্তি হয় না। শুধুমাত্র কিছু মানুষ বিদ্যালয়কে কলঙ্কিত করার জন্য হয়তো এই বদনাম।
এডমিট কার্ড নেবার দুশো কুড়ি টাকা করে নিচ্ছে, যেটা কোনো স্কুলে নেয় না। এটা আমাদেরকে টাকাটা নিচ্ছে।
কো- কোন স্কুল এটা?
মানিকচক শিক্ষানিকেতন।
কোন ক্লাসের ছাত্র তোমরা?
টুয়েলভ।
টুয়েলভ। এবার আহ, কিসের অ্যাডমিট নিতে এসেছিল?
এইচএসের। উচ্চ মাধ্যমিক দেবো ওটা।
এইচএস পরীক্ষা। কে টাকা চাইছে?
মাননীয় টিআইসি স্যার।
ঠিক আছে, কি বলছে তোমাদের?
বলছে টাকা দেবে তাহলেই দেওয়া যাবে এডমিট কার্ড, নাহলে দেবো না। কালকে আমাদের
অ্যাডমিট নিতে এসেছিলো এইচএস স্টুডেন্টগুলো। অ্যাডমিট নিতে এসে টিআইসি নাকি ওদের কাছে দুশো কুড়ি টাকা করে টাকা চাইছে। এর এর একটা ছেলে বাবা কিছুদিন মারা গেলো, পরশুদিন শ্রাদ্ধ হয়েছে, ও এসে অ্যাডমিট, ওর কাছে টাকা নাই, ওকে অ্যাডমিট দিবে না, কান্নাকাটি করছে। আবার ওই বন্ধুগুলো নিয়ে টাকা দিয়ে ওকে দিল, দিয়ে অ্যাডমিটটা নিয়ে বাড়ি গেল।
অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে, আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য। ওদের ক্ষেত্রে যেটা হয়েছে একশো টাকা আর একশো সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে সাড়ে চারশো করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে একশো টাকা এবং পঁয়ত্রিশ টাকা নিয়েছি। এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারে এগুলো, এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু, এটা একটু দেখে নিন।
যেটা স্যার অভিযোগ যেটা বলছে, ওদের নাকি সে টাকা না দিলে নাকি অ্যাডমিট দেওয়া হবে না, তারপর ঘাড় ধাক্কা
না না, এরকম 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 আমার কাছে কোনো খবর নেই যে টাকা না দিলে অ্যাডমিট দেবে না, এরকম কোনো খবর নেই। যদি বলেছি কোনো গরিব ছাত্র থাকে তাহলে আমরা স্টুডেন্ট থেকেও আমরা চালাই।
আর কালকে নাকি কিছু স্টুডেন্ট এসেছিলো যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল না, তাদের নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।
না না না, এইসব মিথ্যা অভিযোগ, এগুলো মিথ্যা অভিযোগ, এটা কোনো এই আমাদের স্কুলে যদি সেরকম, হ্যাঁ,
ফোন করেও কি কেসে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ, ফোন করেও
ফোন
ফোন করে নাকি হুমকি
নাকি
করে হুমকি দেওয়া হচ্ছে।
দিয়েছে।
কেস দিয়ে দেওয়ার একটা কথা বলা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
না না না, এইসব এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ। তবে আমি কোনো কেস ফেসে গল্প না, আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল আমাদের স্কুলের সারাউন্ডিংয়ে,
কোথায় বোম নিয়ে এসেছিল?
আচ্ছা,
আচ্ছা
স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে, সেটা আমি থানাতে জানিয়েওছি। হয়তো তারই রিভেঞ্জ হতে পারে, এটা জানি না, কিন্তু এটা কিন্তু একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে, সেটা থানাতে রিপোর্টও হয়েছে, থানা থেকে লোকও এসছে।
কি ধরনের বোম এটা? কি ছোট বোম?
আচ্ছা
এবার কে করেছে থানা তদন্ত করছে, হ্যাঁ, এইটুকুন জায়গায় আছে।
আচ্ছা, এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বা যেটা ছাত্ররা ছাত্ররা যেটা অভিযোগ করছে, তার কি কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছে?
না, অতিরিক্ত নেওয়া হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু কাউন্সিলের ব্যাপার, কাউন্সিলে একদম ডাইরেক্ট জমা হয় এবং তার রিসিভ কপি আমাদের ক্লারিক্যাল রুমে পেয়ে যাবে।
তো বলছে অন্যান্য স্কুল তো এই ফি নিচ্ছে না আমরা।
না, অন্যান্য স্কুল একবারই নিয়ে নিয়েছে, ওরা একসাথে নিয়ে নিয়েছে, যেটা আমি নতুন এসেছি বলে এটা বুঝতে পারিনি, আমি ওটা দুইবারে নিয়েছি।
তো ছাত্রদের অভিযোগ নিয়ে এক কথায় কী বলবেন আপনি?
এই হচ্ছে গল্পটা। ওরা ভালোভাবে পরীক্ষা দিক, ভালোভাবে চলুক, কিন্তু আমি যেটা মনে হয়েছে ওদের একটা ভ্রান্ত ধারণা, হয়তো আমি ছাত্রদের সাথে যারা এসছে ওদের সাথে যদি দশ মিনিট বসি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে দ্বাদশ শ্রেণীতে?
ওরা মোটামুটি একশো ছেষট্টি জন আমাদের পরীক্ষার্থী এবার পরীক্ষা দেবে, হ্যাঁ, ওয়ান সিক্সটি সিক্স।
প্রত্যেকে কি অ্যাডমিট পেয়েছে?
হ্যাঁ, সকলে অ্যাডমিট পেয়ে গেছে।